বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। খেলার মাঠ নয়, মৃত্যুর ফাঁদে পরিণত হলো একটি ভাঙা প্রাচীর। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 10টা নাগাদ খরুন গ্রামের তিনজন শিশু 3 বছর, 2.5 বছর এবং 7 বছরের বাড়ির পাশের একটি পুরনো প্রাচীরের ধারে খেলা করছিল। আচমকা সেই পুরনো প্রাচীরটি ভেঙে পড়ে তাদের উপর। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশী এবং পরিবারের সদস্যরা। দ্রুত তিনজন শিশুকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে তিনজনেই চিকিৎসাধীন এবং তাদের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগে রয়েছে পরিবার। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই সেই প্রাচীরটি দুর্বল অবস্থায় ছিল, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশ্ন উঠছে, কার গাফিলতিতে এই দুর্ঘটনা? শিশুদের জীবনের ঝুঁকি কি আমাদের অবহেলার ফল? বীরভূমের খরুন গ্রাম থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
প্রাচীর ঢাকা পড়ে গেছিলো, কাপড় কাচতে গিয়েছিলাম, দিয়ে বাচ্চা দুটো ইয়াতে চেপে গেছিলো, পাঁচিলে চেপে গেছিলো, দিন ঢাকা পড়ে গেছিলো গোটায়। একটাকে পেয়েছিলাম, দুটোকে পেয়েছিলাম, তিনটে ঢাকা গেছিলো আর একটাও তলে পড়ে গেছিলো। ক্ষতি একজনের আঙুল, দুটো আঙুল নাই, আর আঙুল ঝুলে গেছে, আর একজনের মাজা লেগেছে, আর একজনের চিড়ে গেছে, বুকে নাক দিলে রক্ত পড়ছে। আমি ছেলের মা। অরণ্য, অর্ণব আর আরোহী। বয়স 3 বছর একটা, একটা 7 বছর, একটা 2.5 বছর গা। আমার বাড়ি চেঁদুর। আমি মামার বাড়ি এসছি, আমার বাবার বাড়ি এসেছিলাম। বাবার বাড়ি খরুন, আর একটা খরুনই হয়েছে আমার ভাইজি। আমার নাম অন্নপূর্ণা।
বলতে গেলে বাচ্চারা, তিনটে বাচ্চা খেলছিল একসাথে। ও মারা কাপড় কাচতে গিয়েছিলো, পাকা বাড়ি, নিজস্ব বাড়ি ওদের। দিয়ে তিনটে ছেলে খেলা করছিল, খেলা করতে করতে প্রাচীর যাই হোক কোনো কারণে জানি না কী বিষয়ে প্রাচীরটা পড়ে গেছে। দিয়ে ওই প্রাচীরে ঢাকা গিয়েছিলো তিনটে বাচ্চা, তার মধ্যে একজনের খুবই হাতে আহত হয়েছে, মানে আঙুল কাটা গেছে দুজনের, হাতটা বাঁ হাত থেতলা গেছে, মানে অবস্থা খুবই খারাপ হাতের। আর একজনের বাচ্চা মেয়েটার একটা যেটা আমাদের সম্পর্কে লাতনি হয়েছে, ওর ব্লাড হয়েছে, মুখ দিয়ে নাক দিয়ে ব্লাড হয়েছে। আর আর একটা বাচ্চা যে বড়, ও ঢাকায় ছিল, মানে অ্যাকচুয়ালি ওরা তিনটেতেই ঢাকায় ছিল, সবাই আমরা যেয়ে বার করেছি, এইটুকু আর কি। এই পর্যন্ত। বাড়ি একটা মামার বাড়ি, মানে দুটো বাচ্চা মামার বাড়ি এসেছিলো খরুন, ওদের আসল বাড়ি হচ্ছে জেন্দু, রামপুরহাট থানা। আর মেয়েটার বাড়ি হচ্ছে খরুন, রামপুরহাট থানা, ওর নিজস্ব বাড়ি ওদের খরুন বাড়ি। আমার নাম প্রবোধ দেব, বাড়ি খরুন। আমার পাড়ার সম্বন্ধে আমাদের লাতনি হয়েছে, আর ওই ছেলে দুটো লাতনি হয়েছে। আমার বাড়ি।